হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে এই যে এখানে আমার আজকে তালের পাটিসাপ্টা করব। তালটা ঘষানো দেখাইনি, তো যাই হোক, এই যে এখানে নিয়েছি, এটা হচ্ছে চালের গুঁড়ি, এখানে হচ্ছে ময়দা, আর এই যে এখানে তাল নিয়েছি। তো এই দিয়ে আজকে একটা পাটিসাপ্টা তৈরি করব। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। এই যে এই পাটির মধ্যে সবগুলো ইয়ে করে নেব। প্রথমে চালের গুঁড়িটা নিচ্ছি। ময়দা খুব একটা লাগে না যদিও, তাও দিতে হয় অল্প। চিনি আন্দাজ করে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেইভাবে দেবেন। আমি অল্প করে চিনি দিয়েছি। নুন দেব একটুখানি, নুনও দিচ্ছি। নুন না হলে ভালো লাগবে না, টেস্ট আসবে না। অল্প একটুখানি আন্দাজ করেই দিচ্ছি, আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সব জিনিস। তো এবারে তালটা ঢেলে নিচ্ছি। তালটা আমার ফ্রিজে রাখা ছিল বন্ধুরা। এই যে এবারে এভাবে জলও লাগবে, শুধু তাল দিয়ে হবে না। তাল আমার কম আছে। এবারে ময়দাটাও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ময়দা দেব। আমরা অল্প লোক, অল্পই করব। এবারে জল দিয়ে গুলিয়ে নেব। একবারে জল ঢাললে হবে না, অল্প অল্প করে জলটা ঢালতে হবে। ভালো করে হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা এইভাবে তৈরি করে নিয়েছি। এই যে বেশি পাতলা করিনি, আবার বেশি ঘন করিনি, একদম মোটামুটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, এবারে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। তাওয়াটা বসিয়ে দিলাম। বন্ধুরা, এই যে চাটুর মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি।
তাল দিয়ে পাটিসাপটা টাইম লাগে অনেক। এই দেখুন, এবারে একটা আমার তালের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এভাবে একটু হ্যান্ডেলটা ধরে ইয়ে করে নিলাম। এবারে টেনে গেছে। এই যে সন্দেশ মাখাটা দিয়ে দেব। সুজির পুর দিয়েও আপনারা বানাতে পারেন, যেহেতু আমার সন্দেশ ছিল ওই জন্য আমি সন্দেশের পুর দিয়ে পাটিসাপটা করছি। এবারে এভাবে এই যে এভাবে মুড়ে দেবো। এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এই যে কত সহজেই উঠে আসলো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একদিন এভাবে তালের পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখবেন। তালের বড়া করে তো আমরা খাই, তাল দিয়েও আমরা অনেক কিছু। এবারে হয়ে গেছে, তুলে নিচ্ছি। তাল দিয়ে আমরা অনেক কিছু বানিয়ে খেতে পারি। তো আর একটা ওইভাবেই বানিয়ে নেব। এক হাতা করে ব্যাটারটা দিতে হচ্ছে। ওই হ্যান্ডেলটা ধরে এভাবে একটু নাড়িয়ে নিতে হয়। আমি বড় করছি না, খুব একটা বড় করছি না, মিডিয়াম সাইজের করছি। তো বন্ধুরা, আরেকটাও ওইভাবেই করে নেব। আবারও সেই সন্দেশ মাখা পুর দিয়ে এই যে এভাবেই, এটা এভাবেই মুড়ে নেব। সাইডটা একটু ভালো করে চেপে দিতে হয়। এই যে এভাবেই দেখুন, এটাও কি সুন্দর হয়ে গেল।
দেখুন কত সুন্দরভাবে আরামসে উঠে চলে আসলো। আপনারা দুধ দিয়েও ব্যাটারটা মানে গোলাটা তৈরি করে নিতে পারেন। আমি এমনি জল দিয়েই ব্যাটারটা বানিয়েছিলাম। তো এইভাবে বানিয়ে নিলে খেতেও তো বন্ধুরা, এই দেখুন আমার পাটিসাপটা, তালের পাটিসাপটা হয়ে গেছে। তো আমি তো এইভাবে বানিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। খেতে তো ভালোই লাগে, কিন্তু বানাতে গেলে টাইম লাগে, এটাই আর কি। তো অবশ্যই একদিন বানাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। তো কেমন হয়েছে আমার তালের পাটিসাপটা অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট দেবেন, আর বন্ধুরা একটা লাইক দেবেন। তো এটাই বলবো, প্রত্যেক দিন লাইক আর আপনাদের কমেন্ট, সাবস্ক্রাইব, এইটুকুনোর জন্য আমরা এত কিছু আপনাদের সামনে রান্না করে দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বললাম, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। তো আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন।